আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আর দেখতেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আরেকটা নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে চলে আসছি। আজকে পবিত্র জুম্মার দিন, আমাদের গরিব মানুষের হজের দিন। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই আপনারা ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং মূল্যবান কথাগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আর দেখতেছেন না, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের ভালো লাগা থেকে একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা এবং দোয়া আজকে এতদূর পর্যন্ত।
আম্মু, আমার একটা
হচ্ছে যে আমরা হচ্ছে যে জায়গাটা ঘুরতে আসছি আর সেটা আপনাদের মাঝে আমি শেয়ার করলাম, প্লিজ আপনারা দেখবেন। মেয়ের দুষ্টামিতে আর ঘোরাঘুরি বেশি করতে পারলাম না, তাই চালু চালু বাসায় চলে এসে রান্নার কাজে চলে আসলাম। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে রান্নার এই রেসিপিটি আপনাদের মাঝে শেয়ার করলাম, প্লিজ আপনাদের ভালো লাগলে অবশ্যই আপনারা যে যার মতো বাসায় রান্না করবেন। আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটি এ পর্যন্ত, টাটা, বাই বাই।
আম্মু, আমার।